আজকে যে শুধু জমজম দেখাবো তাই না, আর হয়তো জমজম কমই আছে বা নাও থাকতে পারে। এখানে আজকে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের লোন আছে, যেরকম আগানুর বলেন, রাংপাসান বলেন, জাদে বলেন, এইগুলা এই একটাই থ্রি পিসে বড় পার্ট পার্ট দিয়ে দেখেন
ভাই এটা কি তিনটা চারটা থ্রি পিস নাকি একটাই থ্রি পিস? মনে হচ্ছে পাট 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 এক একটা করে কয়টা রাখা আছে এখানে?
অনেকগুলা কালার গুলা এখানে করা আছে। এটা হচ্ছে কারিজমা, দেখেন শুরু কোনো প্রকার রিটেল করা হয় না।
কারিজমা বিশাল বড় না ভাই, সম্ভব বড়।
দেখেন বিশাল 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন, আর এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের 5 হাতের চেয়ে বড় হবে।
আমার তো মনে হচ্ছে ভাই 5 হাতে বড় হবে।
জি আপনাদেরকে দেখিয়ে দিই এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের বর্ষা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা লোন। এটাতে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না আপনারা।
আবার সেট ব্রেক করার তো আর কিছু থাকে না আমার মনে হয়,
হ্যাঁ এটাই আমি তবুও বলে দিই, হয়তো অনেক কাস্টমার ভুল বুঝে সেট ভাঙতে চায়, তাদের জন্য হ্যাঁ সেম প্রিন্টে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
মানে সেম প্রিন্টের দুইটা করে কালার থাকে তাই না?
দেখেন হ্যাঁ আরেকটি কালার দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর।
আরেকটা কালার,
এগুলো কারিজমা ব্র্যান্ডে চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে আরেকটি খুবই সুন্দর ওড়না, পুরো প্রিন্ট করা, এগুলো ভিভিড প্রিন্ট, ভাইব্রেন্ট প্রিন্ট,
এগুলো হচ্ছে ভাই জীবন্ত প্রিন্ট বলা যায়, একবারে ফুল বাগানের মতো করে, যে মনে হচ্ছে লাইভ দেখতেছি আমরা
একদম ফুল বাগানের মতো প্রিন্ট করা, একদম লাইট সুন্দর অসাধারণ গরমের আরাম। এগুলা আসলে গরমের আরাম, ফাইন কটন। এটারও দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। দেখেন কি সুন্দর ডিজাইন করা। আর এগুলো 100% কালার গ্যারান্টি থাকছে। তাছাড়া যেগুলা সেল হবে না ওগুলো আপনারা চেঞ্জ করে আবার নতুন ডিজাইন।
ভাই এগুলো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ফেমাস সিল্কের নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি উপস্থিত আছি নুরুল ইসলাম।
ভাই
আমার সঙ্গে আছেন আমাদের সম্মানিত সুপ্রিয় সকলের প্রিয় রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকগুলো জমজমের কালেকশন গুলো আপনার সামনে দেখতে পাচ্ছি, এগুলো একে একে মনে হয় আমরা দেখতে পাবো তাই না
জি জি অবশ্যই দেখতে পাবেন। তার আগে দেখানোর আগে আমি ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা খুবই সহজ, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আজকে যে শুধু জমজম দেখাবো তাই না, আর হয়তো জমজম কমই আছে বা নাও থাকতে পারে। এখানে আজকে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের লোন আছে, যেরকম আগানুর বলেন, রাংপাসান বলেন, জাদে বলেন, এইগুলা
ভাই? এটা কি তিনটা চারটা থ্রি পিস নাকি একটাই থ্রি পিস?
এই একটাই থ্রি পিসে বড় পার্ট পার্ট দিয়ে দেখেন
মনে হচ্ছে পাট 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 এক একটা করে কয়টা রাখা আছে এখানে?
অনেকগুলা কালার গুলা এখানে করা আছে। এটা হচ্ছে কারিজমা, দেখেন শুরুতে কারিজমা দিয়ে শুরু করতেছি।
কারিজমা,
আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। কালার গুলা প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে থাকবে, দুইটা কালার নিতে হবে। আর কারা নক করবেন, শুধুমাত্র হোলসেলের জন্য নক করবেন, এখানে কোনো প্রকার জি অবশ্যই এটা ওড়না, কোনো প্রকার রিটেল করা হয় না।
এটা কি এটা ওড়না ভাই? বিশাল বড় ওড়না ভাই, সম্ভব বড়।
দেখেন বিশাল 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের 5 হাতের চেয়ে বড় হবে।
আমার তো মনে হচ্ছে ভাই 5 হাতে বড় হবে।
জি এই যে দেখেন ডিজাইনগুলা খুবই অসাধারণ। দেন এটার সাথে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের বর্ষা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা লোন। এটাতে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না আপনারা, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এগুলা 100% কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
ভাই, দুই পিসের সেট হলে আবার সেট ব্রেক করার তো আর কিছু থাকে না আমার মনে হয়,
হ্যাঁ, এটাই আমি তবুও বলে দিই, হয়তো অনেক কাস্টমার ভুল বুঝে সেট ভাঙতে চায়, তাদের জন্য।
মানে সেম প্রিন্টের দুইটা করে কালার থাকে, তাই না?
হ্যাঁ, সেম প্রিন্টে দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেখেন এটা ডিজাইনগুলা দেখেন, খুব অসাধারণ ডিজাইন। কালার হচ্ছে আপনার এগুলা দুইটা করে কালার, মাত্র দুইটা করে কালার নিতে হবে।
এই যে প্রথমে যেটা দেখেছি তারই এটা আরেকটা কালার।
দেখেন এটা আরেকটি, হ্যাঁ আরেকটি কালার দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর। এগুলা কারিজমা ব্র্যান্ডে চলে আসছে আমাদের কাছে। আর এটাতেও আপনারা কালার পাচ্ছেন দুইটা, তিনটা, চারটা কালার এটাতেও আছে, আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি খুবই সুন্দর ওড়না, পুরা প্রিন্ট করা, এগুলো ভিভিড প্রিন্ট, ভাইব্রেন্ট প্রিন্ট,
এগুলো হচ্ছে ভাই জীবন্ত প্রিন্ট বলা যায়, একবারে ফুল বাগানের মতো করে, যে মনে হচ্ছে লাইভ দেখতেছি আমরা।
একদম ফুল বাগানের মতো প্রিন্ট করে, একদম লাইভ দেখতেছেন। অনেকে মনে করে যে এগুলা কাজ করা নাকি, আমি বলবো যে এগুলা কাজ করা না, এগুলা প্রিন্ট করা থ্রি পিস। এই যে দেখেন এটা আরেকটি ডিজাইন, এটা আরো সুন্দর অসাধারণ, গরমের আরাম। এগুলা আসলে গরমের আরাম, ফাইন কটন। এটারও দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। দেখেন কি সুন্দর ডিজাইন করা। আর এগুলা 100% কালার গ্যারান্টি থাকছে। তাছাড়া যেগুলা সেল হবে না ওগুলো আপনারা চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবেন।
ভাই এগুলো তো খুচরা মার্কেটে অনেকে পাকিস্তানি বলে সেল করে থাকে, এগুলো কোয়ালিটিটা কি কিরকম হবে?
হ্যাঁ, অনেকে পাকিস্তানি বলে সেল করে, এগুলো আপনারা পাকিস্তানি সিমিলার কোয়ালিটি বলতে পারেন।
পাকিস্তানি সিমিলার কোয়ালিটি হবে?
আপনারা যদি মানে পাকিস্তানি প্রোডাক্ট আর এই প্রোডাক্টটা যদি একসাথে রাখেন, হয়তো আপনারা পার্থক্য একটু কমই করতে পারবেন। দেখেন ডিজাইনগুলা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
মানে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলার 100% রং কষের গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ, এটাও আছে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, একদম আগানুরের ভিতরে। এটাতে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালার নিতে হবে। এগুলা কালার থাকবে মাত্র দুইটা করে। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সুবিধা, দুইটা করে কালার থাকলে তারা অনেকগুলা ডিজাইন নিতে পারে। আর এগুলা চাইলে আমরা 12টা 8টা কালারও করতে পারি, কিন্তু আপনাদের কথা মাথা রেখে আমরা এগুলা মাত্র দুইটা করে কালার করেছি, যাতে আপনারা প্রোডাক্টের ভ্যারাইটি বাড়াইতে পারেন। আর দুইটা কালার আছে, চারটা কালার আছে, এগুলা দুইটা করে কালার। আবার বুটিক্সের আমাদের চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। দেখেন ডিজাইনগুলা দেখেন কি সুন্দর ডিজাইন, কারিজমা আনিক, কারিজমা রঙিন, এগুলা ডিজাইন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর রাঙ্গলিও আছে, রাঙ্গলিগুলো ভিডিওতে দেখাচ্ছি না, কিন্তু ওগুলা বর্তমানে স্টকে আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারে। দেখেন এটা ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সোবার কালার।
খুবই সুন্দর সোভার কালারের মধ্যে,
জি দেখেন, আর এগুলাতেও আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, অসাধারণ।
মানে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালার আছে দুইটা করে, আপনারা সেট ওয়াইজ দুইটা করে নেবেন। আর প্রাইসটা বলছি না, প্রাইসটা জানার জন্য আপনার প্রোডাক্টটা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে প্রাইস বলে দিব। আর যেগুলো আজকে দেখাচ্ছি এগুলো সবগুলো কিন্তু একই প্রাইস, সবগুলো একই প্রাইস। আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয়, আমাদের প্রাইস শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে শুরু, মাত্র।
এগুলোর প্রাইসটা শুরু হচ্ছে কত দিয়ে ভাই? এই লোন প্রোডাক্ট গুলোও 650 টাকা থেকেই শুরু হচ্ছে।
আমাদের না এগুলা না, এগুলা এর চেয়ে আরো আছে যেগুলা 650 টাকা থেকে শুরু হচ্ছে। আমি প্রাইসটা কোনোটা বলছি না ডাইরেক্ট, আর জানার জন্য স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করলে প্রাইসগুলো বলে দিব।
তার মানে এই জাতীয় প্রিন্টের প্রোডাক্ট মাত্র 650 টাকা হলেও আপনারা পার পিস হিসাবে ওনারা নিতে পারবেন, কিন্তু নিতে হলে অবশ্যই সেট নিতে হবে।
650 টাকা থেকে। হ্যাঁ জি দেখেন সেট দেখেন, এটা ফাইন কটনের আরেকটা কালার। এগুলা হচ্ছে আপনার মাত্র দুইটা করে কালার। আরো আছে, যাদের দোকান আছে দোকানের কার্ডের ছবি দিতে হবে, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে আপনারা এগুলা প্রাইস জেনে নিতে পারবেন।
এটার ওড়না দোপাট্টাটা দেখেন কত সুন্দর দর্শক।
আর এটার সাথে 100% কালার গ্যারান্টি তো পাচ্ছেনই। আর যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এছাড়া আমাদের যে শুধু লোন দেখাচ্ছি তার মানে এই না যে লোন আছে, এখানে আপনারা দিল্লি ইন্সপায়ার আছে, পাকিস্তান ইন্সপায়ার আছে, দিল্লি বুটিক্স আছে, দেন আমাদের বুটিক্সের অনেকগুলো পাকিস্তানি বুটিক্স, মিজাজ, মাশাল, জিলবারি, তারপর সাদাবাহার, রাংপাসান, তাওয়াক্কাল, গুলজি, এইগুলা বিভিন্ন ধরনের বারোকি আছে, জিলবারি আছে, এগুলা আরো অন্যান্য অনেক ব্র্যান্ডের বুটিক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আজকে জাস্ট লোন স্পেশাল ভিডিও, কারণ অনেক কাস্টমার আছে অনলাইনে বলেছিল যে লোনের কালেকশন আসছে কি আসছে না, আমাদের পার্সোনালি মানে যোগাযোগ করে তারা বলেছিল, তা আমি তাদের জন্য এইটা ভিডিওটা করে দিচ্ছি। যে দেখেন এগুলা লোনের কালেকশন, এগুলা থাকা অবস্থায় আপনাদেরকে মানে ভিডিও যখনই ছাড়া হবে তখনই এগুলা প্রাইসগুলো আপনারা জেনে নেবেন।
অনেক দর্শক আছেন আমাদের যারা ছোট প্রিন্টের মধ্যে এই প্রিন্টের গুলো কিনতে পছন্দ করেন, তারা খুব লাইক করেন, তাদের জন্য এই ছোট প্রিন্টগুলো খুবই সুন্দর হবে।
দেখেন এটা হচ্ছে সর্বশেষ কালেকশন। আর তার আগে ঠিকানা বলে দিই, ঠিকানা খুবই সহজ, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমাদের থেকে অনলাইনে পারচেস করলে এই নাম্বারে বিকাশ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করা যাবে না। প্লাস হচ্ছে আমাদের 30% অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে তারপর প্রোডাক্টগুলো আপনারা বুকিং দিয়ে কুরিয়ার কন্ডিশন মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার হোম ডেলিভারি আমরা দেই না, এটা আপনারা সকলে মাথায় রাখবেন। আজকে এই পর্যন্তই থাকবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।